আমি তোমার আমার আবদুল্লার প্রতি রাজি মেহরবানি করে তুমিও আমার আবদুল্লার প্রতি রাজি হয়ে যাও বলছেন এমন জীবন কর হে গঠন মরণে হাসিবে তুমি কাঁদিবে আপনার ওই হ্যাঁ মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন মানুষেরা কাঁদবে

তোমার আচরণে তোমার আমলের দ্বারা তোমার আখলাকের দ্বারা তোমার ব্যবহারের দ্বারা আমি আল্লাহকে খুশি করতে পারো তোমার জন্য আসমান জমিন আর আরো শক্র কুশি সব তোমার জন্য টানবে আর তুমি জান্নাত দেখে দেখে আসতে আসতে আমি মহান আল্লাহর দরবারে চলে আসবে খান এই জন্য কেমনে আসবেন আসবেন আবার কেমনে মারলে আবার আসি আই নাই তা ফেরেশতারা মারবনি মিল মারবো তাഴും কেমনে বিলহাশর কারণ হইল কানের কাছে ফেরেশতারা ইয়া কইবো আমরা তুমি কানের কাছে আল্লাহ তোমারে সালাম dise আল্লাহ কোরআনে বলে তারা সালাম লই মহান আল্লাহর সালাম গ্রহণ কর মুমিনের অন্তর আল্লাহর ভালোবাসা সব চাইতে বেশি সন্তানের চাইতে ভালবাসা আল্লাহর বেশি মোহর চাইতে ভালবাসা আল্লাহর বেশি ঘর বাড়ির চাইতে আল্লাহর ভালোবাসা বেশি মুমিনের অন্তরে মুমিনের অন্তরে আল্লাহর ভালোবাসা বেশি যখন শুনে তোমার প্রেমিক আল্লাহ তোমাকে সালাম দিয়েছে এমনি কষ্টের মাঝখান দিয়ে তার মুখে দিয়ে হাসি বের হয়ে যায় দুই নম্বর হইল জান্নাত চকের সামনে তুলে ধরে দেখিলাও হুরফুরি সর্বতের গ্লাস নিয়ে কারা তখন তার কষ্ট থাকে না আনন্দের হয়ে যায় এটা एग्जांपल দিয়ে বুঝাইছে एग्जांपल কি চা বলে एग्जांपल হইল আমি এদের বানাইছে আরকে একটা উদাহরণ উদাহরণ হইল এক যুবক ছেলে মাটি কাড়ে হ্যাঁ খালি আয় বলে না ওরা বালogne

বিবাদ দেখি তার সিটি ইটার মধ্যে লেখসে আমার সালাম আর নিটার সময় ওইখানে বাগানের মধ্যে আমি তাহমত তুমি আইও এই যে চারটার সমতার তার বাগানে গিয়া প্রেমিকার সাথে দেখো এবার সালাম দিছে এই কুশির মারি কাটার কষ্ট এর গায়ে লাগে না আল্লাহ যখন মমিন সালাম দিব আর জানলাতের বাগানে তোমার সাথে আল্লাহ দেখা হবে যেই মাত্র বলেছে মুমিনের মরণের কষ্ট তার গায়ে লাগবে الذي خلق الموت হায়া।

সুখ জীবন যদি তোমার লাভ করতে হয় পরকালের সবরতার জিন্দিগি জান্নাতি জিন্দিগি যদি লাভ করতে হয় মরণ দুনিয়ার জীবনে তোমার চাল চলন দিয়া মহান আল্লাহ রাব্বুল আলামিন কে যদি খুশি করে আসতে পারো তবেই জান্নাত লাভ করতে পারবে তোমার চাল চলন দিয়া তোমার আমল ব্যবহার দিয়া যদি আল্লাহ রাব্বুল আলামিন কে খুশি করে না আসো তাহলে জেনে রাখো পরকালের হায়াত তোমার ভালো হবে না Oh <laughs>